প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রকৌশলী Mohammad Rezaul Haque, automation tools YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা জানি যে অলরেডি ইনকাম ট্যাক্স জমা দেওয়া শুরু হয়েছে। তো যারা আমরা শুধু সঞ্চয়পত্র কেনার জন্য টিন সার্টিফিকেট করেছি তাদেরকে আমাদের ট্যাক্স submit করতে হবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা একটা সঞ্চয়পত্র ট্যাক্স আমরা অনলাইনে submit করতে পারি। এটা আমি আমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করে নিই। এটা ফায়ারফক্স অথবা মজিলা যে কোনো ব্রাউজারে আপনারা কাজ করতে পারেন। তো আমি একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি, দেখেন। তারপরে ব্রাউজারটা ওপেন হওয়ার পরে আমরা এখানে লিখবো etaxnbr dot gov dot bd লিখে ইন্টারফেস করেন। ইন্টারফেস করার পরে দেখবেন যে আপনার সামনে যে ইন্টারফেসটা ওপেন হবে, দেখেন এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখেন লেয়ার লেখা আছে ই রিটার্ন। আপনি এই ই রিটার্নে ক্লিক করবেন। এই রিটার্নে ক্লিক করার পর বলবে যে আপনি রেজিস্ট্রেশন কিনা এবং আপনি অলরেডি রেজিস্টার কিনা। আপনি যেহেতু আমি অলরেডি রেজিস্টার, তাই আমি অলরেডি রেজিস্টার ক্লিক করব। তারপরে আমরা লগ ইনে এখানে গিয়ে আমরা টিন নাম্বার লিখব টু জিরো ফোর, টিন নাম্বারটা হলো five nine seven three
Zero nine
zero four nine zero
nine four six.
nine four six. তারপরে আমরা এর পাসওয়ার্ডটা দিব। যে আপনার যেহেতু অলরেডি রেজিস্ট্রেশন করা আছে তাই আপনাকে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপরে আমরা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা ইনপুট করি। দেখেন জিরো কিউ এইট এম দিয়ে আমরা সাইন ইন বাটনে ক্লিক করি। দেখেন লগ ইন বাটনে ক্লিক করার পরে বা সাইন ইন বাটনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তারপরে আমরা কি করব, যেহেতু আমরা রিটার্ন submit করতে পারি, তখন রেগুলার সাবমিশনে গেলাম। রেগুলার সাবমিশনে যাওয়ার পরে দেখেন এটা অটোমেটিক্যালি সিলেকশন আসবে, এখানে আপনাকে কিছু করতে হবে না। আপনাকে শুধু এই যে হেড অফ ইনকাম আছে, যেহেতু এই ব্যক্তিটা শুধু সঞ্চয়পত্র ছাড়া অন্য কোনো ইনকাম নেই, সুতরাং আমরা শুধু ওই ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল সেটা সিলেক্ট করব। তারপর সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে দেখেন যে এখানে এরিয়া সিলেক্ট করতে হবে যে কোন এরিয়া থেকে আমরা ট্যাক্সটা দিচ্ছি। আমরা যেহেতু সিটি কর্পোরেশনের বাইরে দিলাম, সিটি কর্পোরেশনের বাইরে সিলেক্ট করবো। যদি আপনি কোনো সিটি কর্পোরেশনের আন্ডারে হয় সেই সিটি কর্পোরেশন সিলেক্ট করবেন। তো আমি any other of area select করলাম। তারপরে দেখেন claim tax rebate for investment, যে আমি এই অর্থ আমি যে যার জন্য রিটার্ন submit করেছি যদি ট্যাক্স রিবেট চায় তাহলে আপনাকে ইয়েস দিতে হবে। যেহেতু আমি এই ব্যক্তিটার জন্য ট্যাক্স রিবেট আমি চাচ্ছি না, তাহলে আমি এখানে নো ক্লিক করব। দেখেন নো ক্লিক করলাম। এরপরে দেখেন তার গ্রস ওয়েলথ ওভার ফিফটি পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখের বেশি তার সম্পদ আছে কিনা, পঞ্চাশ লাখের সম্পদ নেই, সুতরাং আমি নো সিলেক্ট করবো। তারপরে আমি জাস্ট বলছি যে I T ten B not mandatory for still want to submit, যদি আপনি ইয়েস দেন submit করতে পারেন, নো দিয়ে আপনি দিতে পারেন। তো আমরা ইয়েস দিয়ে দিব, যেহেতু যে ব্যক্তিটা যে ইনকাম করছে সেই ইনকামটা তার পারিবারিক কাজে ব্যয় করছে, আমি এটা আমরা ইয়েস দিয়ে আমরা সেভ এন্ড কন্টিনিউ করি। সেভ এন্ড কন্টিনিউ করার পরে দেখেন আপনার এখানে আসবে যে আমার ফাইন্যান্সিয়াল অ্যাসেটটা যেটা আছে সেটা কোনটা, এটা হলো যে তার হচ্ছে ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আদার দেন পেনশনার, সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করা যেহেতু আমরা সঞ্চয়পত্রের জন্য আমরা অবশ্যই এটা আমরা ইনকাম ট্যাক্স হিসেবে অবশ্যই অবশ্যই আমাদের এই জিনিসটা পূরণ করতে হবে। তো এখানে আমি প্রথমে বলছি কি রেজিস্ট্রেশন নাম্বার, যে আপনার এখন যে কয়টা সঞ্চয়পত্র আছে এটা স্টেপ বাই স্টেপ এখন আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার পুট করতে হবে। তো রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেখেন যে ব্যক্তি যার জন্য করতেছি আমি তার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর সিক্স। তারপরে তার ইস্যু ডেট, ইস্যু ডেট কয় তারিখ দেখেন সেই ইস্যু ডেটটা আপনি দিয়ে দিবেন। ইস্যু ডেট দু হাজার তেইশ, তেইশে গেলাম দুই আট
বুঝতে পারছেন? ওই একই এটা হলো আসছে আমারটা নাই।
দুই দুই আট দুই হাজার তেইশ, ভ্যালু হলো ফাইভ লাখ, পাঁচ লাখ। গ্রস ইন্টারেস্ট কত আসলো পঞ্চান্ন হাজার দুইশো।
ওই সবগুলো সবগুলোকে ইয়ে ক্লেম করা লাগে না, না ও ইয়ে করা লাগে।
তারপর টিডিএস কাটছে কত ফাইভ ফাইভ টু জিরো। তারপরে আটটা থাকলে আটটা আপনি অ্যাড করবেন যে two zero two two one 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 eight five two zero.
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে সঞ্চয়পত্র কয়ের ডেট কয় তারিখে কিনছেন আপনি দুই হাজার বাইশ চোদ্দো নয়, তাহলে দুই হাজার বাইশে যাই, দুই হাজার বাইশ চোদ্দো নয়, তারপরে নয় চোদ্দো সিলেক্ট করলাম।
চোদ্দ সেপ্টেম্বর
তারপরে কত টাকা সঞ্চয়পত্র পাঁচ লাখ, এক দুই তিন চার পাঁচ। তারপরে হলো কত টাকা ইন্টারেস্ট হয়েছেন সাতান্ন হাজার ছয়শো, ছয়শো। কত আপনি ইন্টারেস্ট কাটলো পাঁচ হাজার সাতশো ষাট টাকা।
পাঁচ হাজার সাতশো ষাট।
তারপরে আপনি আরও থাকে তবে আবার অ্যাড দেন, দিয়ে আবার আপনি লেখেন two zero two three zero four three four eight seven zero. তারপর ক্রয়ের ডেট দেন আবার কত থেকে ক্রয় এটা আপনার তেইশে পাঁচ, আমি তেইশে যাই, তেইশে গিয়ে পাঁচ তিন তারিখ, তিন তারিখ দিলাম। তারপরে কত টাকা চার লাখ টাকা, আমি চার লাখ টাকা দিয়ে দিলাম। তারপরে কত ইন্টারেস্ট পাইছেন আপনি এখান থেকে ছেচল্লিশ হাজার আশি টাকা। কত টিডিএস কাটলো four six zero eight. Okay, তারপরে আরো যদি থেকে থাকে আবার অ্যাড দিবেন, দেওয়ার পরে two zero two three hyphen zero nine three five nine one nine six one nine six one. তারপরে আপনার ক্রয়ের ডেট, ক্রয়ের ডেট কবে তেইশ নয়, তাহলে আমি তেইশে যান, তেইশে গেলাম, নয়ে গেলাম, তেরো নয়, তাহলে তেরো নয় সিলেক্ট করে দিলাম। তারপর কত টাকা এখানে ছয় লাখ, এক দুই তিন চার পাঁচ দিয়ে দিলাম। কত ইন্টারেস্ট পাইছেন আপনি এখান থেকে চৌষট্টি হাজার বিশ টাকা। কত টিডিএস কাটলো? Six four zero two. দেখেন এইভাবে আপনি সবগুলো যতগুলি sanchyapatra থাকে সবগুলো আপনি ইম্পোর্ট করবেন। এরপর সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। দেখেন যে এটা হলো যে I T one zero B B is mandatory for you, মানে এটা হলো যে পারিবারিক খরচটা, যে আমি যেহেতু এই কিছু একটা তার হচ্ছে যে সে সঞ্চয়পত্র থেকে ইনকাম করছে, সে মনে করলাম সে তার পরিবারের জন্য কিছু টাকা খরচ করছে। মনে করলাম যে যেহেতু এটা তার মহিলা মানুষটার খরচ কিন্তু না, মনে করলাম পনেরো হাজার টাকা সে তার পরিবারের জন্য ব্যয় করছে, ঠিক আছে, আর বাদ বাকি সে কোনো খরচ করা নাই। তো এটা এটা তার জন্য ম্যান্ডেটরি না, সে দিলেও পারে না দিলেও পারে, আপনারা যদি ম্যান্ডেটরি হয় আপনি দিবেন, না হলে দিবেন না আর কি। জাস্ট খরচটা আছে, এক্সপেন্ডিচার, এক্সপেন্ডিচার কত টাকা আপনি খরচ করছেন, দেওয়ার পরে আপনি সেভ সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করেন। সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পর পর দেখেন যে এইটা হলো আপনার কিন্তু যে আপনার কি বলবো এটাকে যে অ্যাসেট, অ্যাসেট এন্ড লায়াবিলিটিস, এটা হলো আপনার। এটা কিন্তু আপনার দেখেন যে যদি গতবার যদি আপনি অনলাইনে পে করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে লেখা আছে দেখেন অটো ইম্পোর্ট এন্ড মানে ইম্পোর্ট এন্ড অটো ফিল, এটা যদি ক্লিক করার সঙ্গে সঙ্গে গতবার যে ইনফরমেশন রয়েছে সবগুলো ইনফরমেশন কিন্তু অটোমেটিক্যালি এটা নিয়ে নেবে। তো দেখেন আমি অটো এন্ড ইম্পোর্ট দিলাম, দেখেন এখানে কিছু আসে না, তার মানে কি তাটা অনলাইন দেওয়া ছিল, কোনো কারণে তার এটা ইয়া করতেছে না, মানে ডিটেক্ট করতেছে না। তো আমরা ম্যানুয়াল এটা দিয়ে আসি, দেখি চলেন ম্যানুয়াল কিভাবে দিব আমরা। এর ফাইন্যান্সিয়াল আছে, যেহেতু সঞ্চয়পত্র থেকে ইনকাম আছে, ফাইন্যান্সিয়াল আছে, ফাইন্যান্সিয়াল ক্লিক করলাম। যে ফাইন্যান্সিয়াল অ্যাসেটের মধ্যে কোনটা আবার তার শেয়ার সঞ্চয়, যেহেতু সঞ্চয়পত্র থেকে দিয়েছে সঞ্চয়পত্র সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন ইম্পোর্ট ফ্রম ইনকাম, দেখেন আমরা আগে কিন্তু দিয়েছিলাম, ওখানে দিয়েছি না, সব সঞ্চয়পত্র কতগুলো দিয়েছি, তো আমরা ইম্পোর্ট ফ্রম ইনকামে ক্লিক করি। দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে তার সামনে যে কয়টা সঞ্চয়পত্র আমরা ইনকামে দিয়েছিলাম সবগুলো টিক চিহ্ন দিয়ে প্রত্যেকটা টিক চিহ্ন দিয়ে সিলেক্ট করার পরে জাস্ট সিনক্রোনাস দিয়ে দিবেন। জাস্ট সিনক্রোনাস দেওয়ার অটোমেটিক্যালি কিন্তু তার চলে আসছে বিশ লাখ তার সঞ্চয়পত্র ছিল। এরপর দেখেন তার ফিফটি বডি ডিপিএস যা আছে থাকলে দিবে, আছে তার যেহেতু বিক্রিতের জন্য নাই, কিন্তু তার জন্য কি দেখেন যে ক্যাশ এন্ড ফান্ড আউটসাইড বিজনেস এটা আছে। দেখেন যে তার ব্যাংকে, তার ব্যাংক স্টেটমেন্ট ব্যাংকে আছে, ব্যাংকের জন্য স্টেটমেন্ট আছে, সেই ব্যাংকে তার ইনফরমেশন একে দিতে হবে। কারণ যদি তার সঞ্চয়পত্র সবগুলো টাকা তার ব্যাংকে ঢুকে তাহলে অবশ্যই এটাকে দিতে হবে। তো আমি এটি সিলেক্ট করলাম। দেখো ব্যাংক, এখানে বলা হয়েছে কি দেখেন যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেইলস সিলেক্ট করেন, এরপর যে ব্যাংকে তার সঞ্চয়পত্র সেটা ক্লিক করলেন, মানে এখানে দেখেন কি ব্যাংক অ্যাকাউন্ট ক্লিক করলেন, এরপর ব্যাংকের নাম, কোন ব্যাংকে আপনার এটা সঞ্চয়পত্র ইন্টারেস্টটা প্রবেশ করে সেই ব্যাংকের নাম দিয়ে দিলেন, এরপরে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলেন, তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিবেন, দিয়ে ব্যালেন্সটা দেখে দেবেন ব্যাংকে যে কত ব্যালেন্স ছিল সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পরে সেই ব্যালেন্সটাকে আপনাকে দিয়ে দিতে হবে। ওয়ান সিক্স দিলেন, এবং ব্যাংকের ব্যালেন্সটা কত আছে সেই ব্যাংকের ব্যালেন্সটা আপনি দিয়ে দিলেন। ব্যাংকের ব্যালেন্সটা যা থাকবে আর চল্লিশ টাকা দিয়ে দিলেন। এরপরে দেখেন যে যদি ক্যাশ ইন হ্যান্ড তার থেকে থাকে, ক্যাশ ইন হ্যান্ড দিয়ে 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 দিতে পারেন, এক এত টাকা খরচ করতে পারেন, মনে হয় সেই টাকার তার ক্যাশ ইন হ্যান্ডে আছেন। ক্যাশ ইন হ্যান্ড কোথায় দেখেন, এখানে দেখেন যে কত এক হাজার আটশো বিয়াল্লিশ ক্যাশ ইন হ্যান্ড দেখা দিলাম, ক্যাশ ইন হ্যান্ডে তার মধ্যে আছেন এক হাজার আটশো বিয়াল্লিশ টাকা, ঠিক আছে। এবার দেখেন গতবার ছিল কি, গতবার ছিল, গতবার তার মানে কি দেখেন এখানে দেখাচ্ছে কি এই ইটা এসে কি দেখাচ্ছে আউটফ্লো কি পনেরো হাজার তার মানে ইয়ের জন্য তার ফ্যামিলির জন্য সে পনেরো হাজার টাকা ব্যয় করছে। তারপরে যে সোর্স অফ ফান্ড করে দুই লাখ বিরানব্বই দুই লাখ বাইশ হাজার নশো টাকা, এটা কি কোথা থেকে ইনকাম, সুদের ইনকাম, সঞ্চয়পত্র থেকে, তো সঞ্চয়পত্র এখানে দেখাচ্ছে, তার ট্যাক্সের কোনো ইনকাম নেই। তারপর দেখেন এইটা ছিল গতবার সম্পদ, সেই মানে লাস্ট প্রিভিয়াস ইয়ার, প্রিভিয়াস ইয়ারে কত ছিল টাকা, এত টাকা ছিল আর কি। টোটাল সম্পদ হলো তার কত, এত টাকা, এই নেট ওয়েলথ এত টাকা, গতবার ছিল এত টাকা, এখানে চেঞ্জ ইন ওয়েলথ ছিল এত টাকা, আদার্স সোর্স অফ ফান্ড হলো এত টাকা, এগুলো দেখে সবগুলো মিলে কিন্তু দেখে তার ইনকাম এবং সোর্স জিরো হয়ে গেছে আর কি। তো এভাবে আপনারাও আপনাদের যে ইনকাম হবে সঞ্চয়পত্র থেকে যে ইনকামটা হবে সেই ইনকামটা আপনারা হয়তো পারিবারিক খরচে দেখাতে পারতেন, অথবা যদি ব্যাংকে টাকা না থাকতো তাহলে কি হতো, ব্যাংকের মধ্যে সে ইন্টারেস্ট পাইছে ব্যাংকে জমা রয়েছে, কিন্তু যদি না পায় তাহলে কিন্তু খেয়ে খেয়ে খরচ করে ফেলতো, তাহলে আমরা কিন্তু ওই এক্সপেন্ডিচার এটাকে দেখা দিতাম। তো দেখেন এইসব ব্যালেন্স মিলিয়ে গেছে। তো সেভেন কন্টিনিউ করে, সেভেন কন্টিনিউ করার পর দেখেন ট্যাক্স কত টাকা আসছে তার, এবার দেখেন যে তাদের থেকে ইনকাম হলো এত টাকা, তাহলে এটার উপরে ট্যাক্স ক্যালকুলেট করা হবে। দেখেন ট্যাক্স ক্যালকুলেট করে কত আসছে, বাইশ হাজার দুশো নব্বই নব্বই টাকা ট্যাক্স দিতে হবে। এই দেখেন নিচে চলে আসে, দেখেন যে এই যে বাইশ হাজার দুশো নব্বই টাকা থেকে ট্যাক্স দিতে হবে। যে টোটাল অ্যামাউন্ট পেয়েবল হলো কত, বাইশ হাজার দুশো নব্বই টাকা। তো এখানে কি দেখাচ্ছে টোটাল পে করতে হবে এত, কিন্তু পে করা নাই, পেয়েবল হচ্ছে জিরো টাকা পে করতে হবে আমাকে। তো আমি চলেন, যেহেতু সঞ্চয়পত্র থেকে অলরেডি আমার ট্যাক্স টিডিএসটা কাটিয়ে নিচ্ছে, তো আমরা এখানে আপডেট করেছি। আপডেট করার জন্য কি করবেন, আমরা ট্যাক্স আপডেট পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। ট্যাক্স আপডেট স্ট্যাটাসে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে, ওপেন হবে। যে ক্লেম সোর্সটা, এখানে ক্লেম আইডি না, ক্লেম সোর্সটা ক্লিক করতে হবে। ক্লেম সোর্স ট্যাগের মধ্যে দেখেন লেখা আছে সঞ্চয়পত্র, এই সঞ্চয়পত্রে ক্লিক করেন। সঞ্চয়পত্র দেখেন সঙ্গে একটা সিস্টেম দিচ্ছে, দেখেন যে সিনক্রোনাস ফ্রম ইনকাম, অথবা আপনি কিন্তু এখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখে সার্চ করতে পারেন। তো আমাদের সহজ পদ্ধতি হলো সিনক্রোনাস ফ্রম ইনকামে ক্লিক করি, দেখেন দেখেন অটোমেটিক্যালি কিন্তু আপনার যেগুলো সঞ্চয়পত্র ইনকামে দেখাচ্ছেন সবগুলো চলে আসছে। তো আমরা এখানে যে টিডিএসগুলো ক্লেম করবো কতগুলা, যে আমার এটা টিডিএস কেটে নিছে পাঁচ হাজার দুইশো বিশ টাকা, পাঁচশো পাঁচশো বিশ টাকা, পাঁচ হাজার সাতশো ষাট টাকা, তারপরে হলো চার হাজার ছয়শো আট টাকা, তারপরে কাটছে হলো সিক্স ফোর জিরো টু। এগুলো ভ্যালু দেওয়ার পরে কাছে এই বাম পাশে টিক চিহ্ন দিবেন, টিক চিহ্ন দিয়ে দিয়ে পরে জাস্ট আপনি এই সিনক্রোনাইজ ভ্যালু ক্লিক করি, দেখেন অটোমেটিক্যালি কিন্তু আপনি এই জায়গাতে চলে আসছে। তো আমরা দেখি আমার ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসটা দেখি যে কত টাকা আমার ট্যাক্স দেওয়া হয়েছে। দেখেন বাইশ হাজার দুশো নব্বই টাকা অটোমেটিক্যালি কিন্তু এটা আপনাকে জাস্ট সিনক্রোনাইজ করে দিলে অটোমেটিক্যালি সে ক্যালকুলেট করে নিয়ে এসেছে। ডিটেলস দেখতে লেখা ক্লিক করতে পারেন কোথা থেকে দুশো বাইশ হাজার নব্বই টাকা সেভিং সার্টিফিকেট থেকে এত টাকা আসছে। তো আমরা এখন যখন আপনি ট্যাক্স পেমেন্টটা কমপ্লিট হয়ে যায়, যদি আপনি যদি শুধু সঞ্চয়পত্র সঞ্চয়পত্র আমরা অলরেডি করে ফেলছি, ব্যাংক থেকে যে ইনকাম থাকতো আমরা ব্যাংকে যদি এই যে ব্যাংক এখানে ক্লিক করলে কিন্তু এখানে গিয়ে ব্যাংকের ইনফরমেশন দিলে কিন্তু আপনি এখান থেকে বা সিনক্রোনাইজ ফ্রম ইনকাম থেকে দিলে কিন্তু দিলে, কারণ ব্যাংক থেকে তার ইনকাম নাই, তাই এটা দিলাম না আমরা। তো যেহেতু আমাদের ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা কি করি, জাস্ট গো টু রিটার্নে ক্লিক করি। আমরা গো টু রিটার্নে ক্লিক করার পরে আমরা রিটার্নে চলে যাবো। রিটার্নে যাওয়ার পরে আমরা দেখবো যে আমরা যে ট্যাক্সটা আপডেট করতে চাইছিলাম ওটা পেয়েবল দেখাচ্ছিল বাইশ হাজার দুশো নব্বই টাকা, এখন এটাকে পেমেন্ট কমপ্লিট হয়েছে কিনা দেখেন এই ট্যাক্স এন্ড পেমেন্ট অপশনে দেখেন এখানে দেখাচ্ছিল কিন্তু পেয়েবল দেখাচ্ছিল আপনার বাইশ হাজার দুশো নব্বই টাকা, কিন্তু এখন দেখাচ্ছে টোটাল পেমেন্ট দেখাচ্ছে, কিন্তু তার মানে ট্যাক্সটা আপডেট হয়ে গেছে। তো এখন প্রসিড টু অনলাইনে ক্লিক করি আমরা। প্রসিড টু অনলাইন ক্লিক করার পরে দেখেন আপনার সামনে যে রিটার্নটা অটোমেটিক্যালি রিটার্নটা আপনার কাছে রেডি হয়ে গেছে। এই রিটার্নে দেখেন আপনি সব দেখতে পাবেন। এই দেখেন ইনকাম করতে হয়েছে, এই যে ইনকাম ফাইন্যান্সিয়াল থেকে এত টাকা ইনকাম হয়েছে, তারপরে হলো এইটা এগুলো হলো তার ট্যাক্স আসছে, এটা হলো নেট ট্যাক্স রিবেট মানে এত টাকা আসছে, এবার সব কিছু দেখাচ্ছে আপনি এখানে দেখা যাচ্ছে এত টাকা পে করছে, টোটাল অ্যামাউন্ট পে করছে এত টাকা, মানে সব যে আপনি ইনফরমেশন সব এখানে দেখাচ্ছে। এবং তার হচ্ছে কি কি অ্যাসেট ছিল সেই অ্যাসেট পারিবারিক ক্ষয় মাতক করছে সেটা এখানে দেখাচ্ছে। তারপরে দেখেন তার গত বছর কত টাকা ছিল, এই বছর কত টাকা, সব মিলে টোটাল সম্পদ আমরা দেখাচ্ছে যে এই বছর শেষে তার হলো কত তেইশ লাখ পঁচাত্তর হাজার পাঁচশো ছিয়াশি টাকা তার টোটাল সম্পদ। তারপর এখানে দেখাচ্ছে দেখেন আপনি কি করছেন, যে কোথা থেকে ইনকাম করছেন, কোথায় চালান টালান দেখাচ্ছে, মানে কোথা থেকে মানে যে সব দেখাচ্ছে। তো দেখেন যে সম্পদ যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন যাচ্ছি submit বাটনে ক্লিক করি। submit বাটনে ক্লিক করার পরে আপনার সামনে দেখেন বলছে submit করতে চাই কিনা, ইয়েস submit দিয়ে দেন। দেখেন ওই জন্য submit হয়ে গেছে। submit হওয়ার পরে আপনার কিছু করার থাকবে না। তো এখন আমরা এখন আমরা জাস্ট ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করি। ডাউনলোড অ্যাকনলেজমেন্ট ক্লিক করার পরে দেখেন আমরা অ্যাকনলেজটা ডাউনলোড করে নিই। অ্যাকনলেজটা ডাউনলোড করে নিয়ে আমরা জাস্ট এখন আমরা ডাউনলোড বাটনে ক্লিক করি। ডাউনলোড বাটনে ক্লিক করার পরে ডাউনলোড ক্লিক করলাম আমরা জাস্ট আমরা কিন্তু যেহেতু আমাকে প্রিন্ট আছে প্রিন্ট করতে পারেন, সেভ করে সেভ করে নিচ্ছি আর কি, যে ভবিষ্যৎ ইউজের জন্য আমি এটা সেভ করে নিলাম। সেভে গিয়ে আপনি কোন জায়গায় সেভ করবেন সেখানে সেভ করতে পারেন। তো আমি মনে করি এই জায়গাতে একটা নতুন ফোল্ডার খুলে তার জন্য রেখে দিতে পারি। যে ব্যক্তি সে ব্যক্তি আমাকে এখানে নতুন ফোল্ডার করলাম, খুলে জাস্ট এখানে আমি সেভ করে নিচ্ছি আর কি, ফোল্ডারের মধ্যে ঢুকা দিতেছি। তো প্রথমে আমি কি এক মাসটা নিয়ে নিলাম, যে আমি ট্যাক্স দিয়ে পেমেন্টটা করেছি সেই এক মাসটা আমি ডাউনলোড করে নিলাম। এক মাস ডাউনলোড করার পরে আমি দেখেন ট্যাক্স রেকর্ডে যাই।
ট্যাক্স রেকর্ডে গেলে দেখেন আমি এখানে এক্সট্রা সার্টিফিকেট, আমি সার্টিফিকেট চাচ্ছি, সার্টিফিকেট ক্লিক করেন। এরপরে আপনি টোটাল ইনকাম, নেট ওয়েলথ এখানে চেঞ্জ হচ্ছে, দেখাচ্ছে আপনাকে ট্যাক্স পেইড, ট্যাক্স পেইড দেখালো। এরপরে আবার ডাউনলোড বাটনে ক্লিক করেন। ডাউনলোড বাটনে ক্লিক করার পরে দেখেন আপনি সেভ বাটনে ক্লিক করেন, সেভ করার পরে আপনার সার্টিফিকেটটা আপনার ডাউনলোড হয়ে গেল। এরপরে আপনার কি দরকার, আমার সার্টিফিকেট দরকার, এরপরে আমার রিটার্নটা দরকার। রিটার্ন, রিটার্নে ক্লিক করি, রিটার্নে ক্লিক করার পর রিটার্ন ভিউটা গেলো, নিচে নেমে যান একবারে, নিচে নেমে গিয়ে আপনি জাস্ট এখানে প্রিন্ট বাটনে ক্লিক করেন। প্রিন্ট বাটনে ক্লিক করার পরে আপনার কাছে এটা কি প্রিন্ট অপশন চলে আসবে। যেহেতু আপনি সেভ অপশন ক্লিক করে আসি, সেভ বাটনে ক্লিক করি, সেভ বাটনে ক্লিক করার পরে দেখেন আপনার এটাও সেভ হয়ে গেল, প্রত্যেকটা ডকুমেন্টস আপনার সেভ হয়ে গেল। তো ডিয়ার ফ্রেন্ড, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে একজন সঞ্চয়পত্রধারী, শুধু সঞ্চয়পত্রধারী আমাদের সেইটা আমরা কিভাবে অনলাইনে সাবমিট করতে পারি, এটা আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হচ্ছে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন অন্যান্য ভিডিওটা আপনি পেয়ে থাকেন। তো বন্ধুরা আজকে পর্যন্ত এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Please subscribe my channel and press the bell icon. Also like, comments and share. Thanks for watching.